তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? শুভ দুপুরবেলা, সবাইকে অনেক স্বাগতম। পুজো আর পুজো, বছর আসলেই বছরে যে বাঙালির কত প্রোগ্রাম থাকে আর কত রকমের পুজো থাকে সেটা বলে আর বিশ্বাস করানো যায় না। সেটা হচ্ছে আমাদের বাঙালির একমাত্র সব দুর্গা পুজোর থেকে শুরু সব রকমের পুজো আমাদের করতে হয়। তো দেখো, আগের দিন তো নীল পুজো গেছে, তাই আমরা সারাদিন কিছুই খাওয়া হয়নি, রাত্রিরেও খাওয়া হয়নি, ফলমূল খেয়ে জল খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। হ্যাঁ, সকালবেলা তাড়াতাড়ি না রান্না করলে ঘুম থেকে আমার উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে যাব হচ্ছে গঙ্গা পুজো দেওয়ার জন্য। আর এখানে বসিয়ে দিয়েছি ডাল। দেখো, আমাদের আজকে নিয়ম হচ্ছে আমডাল খাওয়া, তিতা ডাল। তো আমরা তো উস্তো বাড়িতে নেই, তার জন্য আমি আমডাল বসিয়ে দিয়েছি। এগুলো রান্না করে যাব হচ্ছে আমি স্নান করতে গঙ্গায়। অ্যাকচুয়ালি আজকে কিন্তু নিরামিষ খেতে হয়, কিন্তু আমাদের তো নিরামিষ বলতে আমাদের মধ্যে কোনো নিয়ম নেই যে নিরামিষ খেতেই হবে। তো আমরা চড়ক পুজোতে আমাদের যাওয়াটা অতটাই হয় না। যা পুজো হয় আমাদের নীল পুজোর দিনই সব কিছু হয়। তো নীল পুজো তো শেষ, পরের দিন এখন যাব হচ্ছে আম ভাসানোর জন্য, যাব নদীতে মানে গঙ্গায়। তো গঙ্গা মায়ের পুজো করার জন্য এখানে থালার মধ্যে নিয়ে নিয়েছি আম, ফুল এবং এখানে আছে পান, সুপারি, আরও আছে সিঁদুর আর হচ্ছে ধূপকাঠি, তেল, সব রকমের সব জিনিস যা যা লাগবে টোটালি সব কিছুই নিয়ে নিয়েছি। হ্যাঁ, এগুলো মানে গঙ্গা পুজো না করলে আমরা সকালবেলা খেতে পারবো না। তো গঙ্গা পুজো করে এসে আগে পুজো দেবো, তারপরে আমরা খেতে বসবো। আমি অন্তত রান্না তো সেরে নিয়েছি তাড়াতাড়ি করে, সকালবেলা আগে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রান্না করলাম। তো তোমাদের কাছে আমি সব কিছুই তো ছোট ছোট করে আমি শেয়ার করি, আমি যা করি না কেন, কারণ হচ্ছে সারাদিন তো সবসময় ব্লগ করা আমার হয় না। তো এই অ্যাকচুয়ালি এখন অকেশনের সময় যদি তোমাদের না শেয়ার করি, ব্লগ না দিই, তাহলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো যাচ্ছি হচ্ছে গঙ্গায়, চলো তোমাদের কাছে শেয়ার করব। থালার মধ্যে সব কিছু নিয়ে এসে সাজিয়ে গুছিয়ে যাচ্ছি। এই যে গঙ্গার রাস্তা, এখানে হচ্ছে আমাদের প্রায় এটা হচ্ছে মাঝিপাড়া। আর অয়ন বাবা আমার সাথে চলে এসেছে। আগের দিন গঙ্গায় নিয়ে আসিনি বলে অয়ন বাবা কান্না করছিল। আর এখানে এসে দেখছি কত ভিড়, কত লোক, দেখো ছেলেরা দাঁড়িয়ে আছে আর বসে আছে। আমি পুজো করব, তার জন্য গঙ্গার মধ্যে নেমে পড়েছি। হ্যাঁ, এখানে দেখো আসলেই দেখা যায় যে কত রকমের কত জিনিস বা কত লোক দেখা যায়। সব সময় দেখি যে গঙ্গায় নানান রকমের জিনিস ভেসে যায়, জানি না এগুলো কী, তবে আমরা এগুলো দেখলে ভয়ই পাই। যাই হোক না কেন, যা হোক, আমরা এসেছি গঙ্গা পুজোর জন্য। গঙ্গা পুজো করে আমরা যাব বাড়িতে, কারণ হচ্ছে আর ভালো লাগছে না, দুদিন পর্যন্ত মানে উপোস থেকে থেকে শরীর ক্লান্ত হয়ে গেছে। আর জল বিশেষ করো গাইস, আগে তো ছোটোবেলায় অনেক পুকুরে ডুবাতাম, তো জল পেলেই গঙ্গাতেও ডুবাতাম। তো এখন জল পেলেই মনে হচ্ছে যে সে ছোট্টবেলার কথাগুলো অনেকবার মনে পড়ে যায়। তাই তো এই গঙ্গায় আসলে আর বাড়ি যেতে ইচ্ছা করে না, তবুও আমরা কি করবো, আমাদের যেতেই হবে। আর এখানে গঙ্গা পুজোটা করে নিচ্ছি, সিঁদুর তেল দিয়ে ফুল দিয়ে এখানে দিয়ে দিলাম গঙ্গা পুজো। আমাদের মধ্যে নিয়ম আছে গঙ্গা পুজো করেই তারপরে আমরা খেতে পারবো, কারণ সূর্যদেবকে প্রণাম করে নিলাম। আর এখানে গঙ্গা পুজোটা সেরে নিলাম। এখানে উপরে আবার পুজো দিতে হবে, তাই সব কিছু আবার আলাদা করে রেখেও দিয়েছি, সবাই মিলে একসাথে পুজো দিয়ে দিলাম। তো সকালবেলা আসিনি কারণ হচ্ছে এত ভিড় না গঙ্গায়, মানে ঘাটে অনেক লোক হয়ে যায়, তার জন্য আমি একটু দেরি করেই এসেছি গঙ্গায়। প্রায় বেলা তখন 10টা প্রায় বেজে গেছে, তখন আমি গঙ্গায় গিয়েছিলাম। তার আগে দেখতেই পাচ্ছি এখানে কিন্তু পুজো দেওয়া হয়েই গেছে অনেক লোকের, জানি না অনেকেই এসছে, কারণ হচ্ছে গঙ্গা পুজোটা সবাই করে, আর যেমন নীল পুজো সবাই করে, গঙ্গা পুজোটাও সবাই করে, এটা করতেই হবে, আমাদের মধ্যে যেরকম একটা নিয়ম সবাই করে।
চান করার জন্য, পুজো দেওয়ার জন্য।
তো এখানে উপরেও আমার প্রায় পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে অয়ন বাবা বলছে চান করবে, তার জন্য ওকে একটু আবার চান করিয়ে নিলাম। আর এখানে দেখো দেখো সব ছেলেরা শয়তানি করছে আর বদমাশি করছে, বললাম যে উঠতে উঠছে না, জল পেলে আর ওদের আর কিছুই দরকার হয় না। হ্যাঁ, আমি আবার একটু দেখো জলের মধ্যে বেশ ভালোভাবে ডুবিয়ে নিলাম, কারণ হচ্ছে জল পেলে আমাদের অনেক মজা হয় এবং আনন্দও লাগে অনেক, মানে মজার সঙ্গে আমরা জলের সাথে অনেক ডুবাতে মানে স্নান করতে ভালোবাসি। তো আমার চান করা কমপ্লিট, চলে এসেছি উপরে। আর যাবো হচ্ছে বাড়িতে, সেই থেকে একটু দাঁড়িয়ে নিলাম, আর মাথার চুল গা হাত পা মুছে নিলাম, কারণ এই যে গঙ্গার পাড়টা, আমরা যাচ্ছি হচ্ছে বাড়িতে এখন। চলো, অয়ন বাবা আমার সাথে সাথে যাচ্ছে, আর ওকে তো চান করিয়েছি, ওর গায়ের মধ্যে গেঞ্জিটা নেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Okay, bye bye.